হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথমে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। সো যে এবার যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই ফ্রিডম লাইফ পেজের পক্ষ থেকে সুস্বাগতম। সো দেখতে পাচ্ছেন টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। তার আগে আপনাদেরকে গতদিন একটা ভিডিও দিয়েছিলাম, আমরা মহেরা জমিদার বাড়ি আসব এই বলে রাস্তার ভিডিওগুলো আপনারা দেখছিলেন। সো এইবার আপনাদেরকে মহেরা জমিদার বাড়ি টিকিট করে আমরা ঢুকে গেলাম। এখানকার টিকিট প্রায় 100 টাকা করে জন প্রতি। সো আমরা টিকিট করে ভিতরে ঢুকলাম। এই যে দেখুন, ভিতরে এখানে অনেক শোকেজের জিনিসপত্র, অনেক সুন্দর সামুদ্রিক হচ্ছে শামুক দিয়ে বা আরও বিভিন্ন জিনিস আছে। সো দেখতে পাচ্ছেন চমৎকার জিনিসগুলা। সো দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, চতুর্পাশটা অনেক সুন্দর। সো এই যে দেখুন জমিদার বাড়ি, এটা 2 নাম্বার বাড়ি। আর আমরা তার আগে 1 নাম্বার বাড়ি আপনাদেরকে দেখাইলাম, দেখিয়ে চলে আসছি। তারপর হচ্ছে এখানে পুকুর আছে, অনেকেই এখানে বাতাস খাচ্ছেন পুকুর পাড়ে বইসা। এই যে দেখুন গেট, এটা হচ্ছে 2 নাম্বার বাড়ি যেটা। সো সামনে আমরা যাচ্ছি, দেখেন পরিবেশগুলা, চতুর্দিকের পরিবেশটা অনেক সুন্দর। সো দেখতে থাকুন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন এটা 2 নাম্বার বাড়ির যে এরিয়া। তারপর এই যে দেখুন এটা হচ্ছে 3 নাম্বার বাড়ি। আমরা 3 নাম্বার গেটে এখন দেখব। এই যে দেখুন এই গেটে দিয়ে ঢুকতে হয়, 3 নাম্বার বাড়ি এটা। সো একটা গেট দিয়েই সবগুলা বাড়ি দেখা যায়, কিন্তু আলাদা আলাদা করে গেট দেওয়া আছে। সো এটা 3 নাম্বার বাড়ি, এখান দিয়ে ঢুকে সম্পূর্ণটা দেখা যায়। সো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, সবাই কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো এই যে দেখুন আমরা এখন ভিতরে ঢুকতেছি, যেহেতু রাস্তার চতুর্পাশটা আপনাদেরকে দেখাইলাম, এখন একটু ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আপনাদেরকে ওই পাশে পিছন দিকে নিয়ে যাব, যেখানে হচ্ছে বন্য প্রাণীরা অবস্থান করতেছে। বন্যপ্রাণীরা হচ্ছে কিছু বেশি না, কয়েকটা হচ্ছে বন্যপ্রাণী এগুলা তারা আটকে রাখছে। সো এগুলা হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো না, অন্য আরেকটা ভিডিও। তারপর শিশু পার্ক আছে, যেগুলা হচ্ছে আপনারা দেখবেন। সো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো আজকে বলবেন জমিদার বাড়িটি কেমন হলো এবং পিছন দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এখানে অনেকেই দূর দূরান্ত থেকে মানুষ আসেন, আবার অনেকেই বাহিরের দেশ থেকেও আসেন।
এই জায়গাগুলোতে মানে দর্শনীয় স্থান যেহেতু, সবাই দেখার জন্য আসেন। আর এটা এখন যেহেতু সরকারের আন্ডারে নিয়ে নিছে, সেজন্য সরকারি লোকগুলাই হচ্ছে বেশিরভাগ দেখাশোনা করে থাকেন। যার জন্য বাহিরে থেকে লোক আসলে, সরকারি লোক আসলে তারা এখানে থাকার একটা ব্যবস্থা করে দিয়েছেন। সো এই যে দেখুন, আমরা পেছন দিকে চলে আসলাম। তো নেক্সট আরেকটা ভিডিও থাকবে আপনাদের জন্য, সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।